আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে ট্রান্সটেকের ভ্যানিলা সিরিজ সম্পর্কে আলোচনা করব, এটার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব, এটার প্রাইস সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা ভালো মানের ভালো ব্র্যান্ডের সুইচ সকেট নিতে চান তারা কিন্তু ট্রান্সটেকের ভ্যানিলা সিরিজটি নিতে পারেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফোর গ্যাং সুইচ। তো এই ফোর গ্যাং সুইচটি দেখতে যেমন সুন্দর, মানে ভালো, কোয়ালিটি ভালো, রয়েছে দশ বছরের রিপ্লেস গ্যারান্টি। এছাড়াও পাচ্ছেন এই সিরিজে অবিশ্বাস্য ডিসকাউন্ট। তো আপনারা যারা আপনার বাসা বাড়ির জন্য মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ সুইচ সকেট নিতে চান তারা কিন্তু আমার হাতে থাকা ভ্যানিলা সিরিজটি নিতে পারেন। এই সিরিজটি খুবই মানসম্মত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সম্পূর্ণ ভার্জিন রেজিন দিয়ে তৈরি এবং হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডি এবং পিতল কন্টাক্ট, পুড়ে গলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এছাড়াও সিরিজটিতে রয়েছে দশ বছরের রিপ্লেস গ্যারান্টি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে সুইচটি কত সুন্দর দেখতে, কতটা গর্জিয়াস, কতটা শাইনিং, অসাধারণ একটি সুইচ। এই সুইচের গ্লেজ নষ্ট হবে না, সুইচের কালার নষ্ট হবে না, সুইচের কন্টাক্ট নষ্ট হবে না, সুইচ পুড়ে যাবে না, গলে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। খুবই কোয়ালিটি সম্পন্ন, সম্পূর্ণ ভার্জিন রেজিন এবং পিতল কন্টাক্ট মেটাল বডি, ভাঙ্গে ভাঙ্গে যাওয়ার, পুড়ে যাওয়ার, গলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী একটি সুইচ। আমাদের কাছে কিন্তু পাচ্ছেন অবিশ্বাস্য ডিসকাউন্ট। তো দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করুন ট্রান্সটেক কোম্পানির ভ্যানিলা সিরিজ। ট্রান্সটেক কোম্পানির আরও কিন্তু পাঁচ পাঁচটি সিরিজ রয়েছে, এগুলোও কিন্তু অসাধারণ সিরিজ। এটা রয়েছে টু গ্যাং, এরকম four gang, three gang, two gang, one gang, sixteen, D P switch, dimmer, regulator, সমস্ত সিরিজটা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে একেবারে স্বল্প মূল্যে, একেবারে পাইকারি রেটে অবিশ্বাস্য মূল্য ছাড়ে। তো দেখেন কত সুন্দর, আপনারা মোবাইলে দেখছেন এর থেকে সুন্দর যখন হাতে নেবেন বা আপনার রুমে লাগাবেন তখন দেখতে আরো সুন্দর লাগবে। দেখেন কতটা গ্লেজ, কতটা গর্জিয়াস। আসলে সুইচটি অনেক অসাধারণ একটি সিরিজ। এটা রয়েছে ওয়ান গ্যাং। তারপর আপনাদের রয়েছে ডিমার। এই ডিমারটি কিন্তু খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। এই ডিমারটি রয়েছে আইপিএস ডিমার। এটা আইপিএস এ নষ্ট হয় না, অনেক ডিমার আছে আইপিএস এ নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, এই ডিমারটি সহজে নষ্ট হয় না। এটা আইপিএস সার্কিট দিয়ে এই ডিমারটি তৈরি, তার জন্য এটা নষ্ট হয় না। তো দেখেন এটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াস, কতটা কোয়ালিটি সম্পন্ন।
অনেকে আছে যে লোকাল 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 সুইচটা কিনে নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, গলে যায়, তারা এইসব ফিজ না কিনে ট্রান্সটেক কোম্পানির ভ্যানিলা সিরিজটি কিনবেন, খুবই ভালো হবে, মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন। তো দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে ফেলুন ট্রান্সটেক কোম্পানির ভ্যানিলা সিরিজ, অবিশ্বাস্য মূল্য ছাড়ে। এটা সিক্সটিন মাল্টি, এটা দিয়ে আপনি পাওয়ার জাতীয় জিনিস ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিব, অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে হাজির হব। তো পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার কাছে দোয়া রইল। আল্লাহ হাফেজ।